কলেজের ঘটনার প্রতিবাদে উত্তাল কোচবিহার। চোদ্দই আগস্টের পর বুধবার ফের মাথাভাঙায় হামলার অভিযোগ উঠেছে। প্রতিবাদীদের মোমবাতি নিভিয়ে দেওয়া এবং রাস্তায় আঁকা ছবি ও স্লোগান মুছে ফেলার অভিযোগ উঠেছে শাসক দলের কর্মীদের বিরুদ্ধে। প্রতিবাদে সামিল হওয়া সাধারণ মানুষ মোমবাতি হাতে গান গেয়ে ছবি এঁকে তাদের ক্ষোভ প্রকাশ করছিলেন। হঠাৎ করে একদল লোক এসে জল ঢেলে রাস্তায় আঁকা সমস্ত ছবি ও লেখা মুছে দেয়, যার ফলে চমকে ওঠেন প্রতিবাদীরা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করা হলে তিনি জানান, তিনি কলকাতায় আছেন এবং ঘটনাটি সম্পর্কে অবগত নন, তাই মন্তব্য করতে অপারগ। তবে তৃণমূলের শহর সভাপতি এই আঁকা মুছে দেওয়ার বিষয়টি স্বীকার করেন এবং যুক্তি দিয়ে বলেন, রাস্তার উপর ছবি আঁকা মানে তার উপর পা পড়বে, যারা এঁকেছে তাদের কোনো কাণ্ডজ্ঞান নেই। আমরা সকলেই বিচার চাই, কিন্তু সিপিএম ও বিজেপির দালালরা এই ঘটনাকে অন্যদিকে নিয়ে যেতে চাইছে, তারই প্রতিবাদ জানিয়েছি। এই ঘটনার পর মাথাভাঙায় ধস্তাধস্তির ছবিও প্রকাশ্যে এসেছে। বিরোধী শিবির থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেছেন, এটা আসলে শাসক দলের ফোঁস, কিন্তু বাংলার মানুষ ওইসব ফোঁসকে ভয় পায় না। এখন দেখার বিষয়, শাসক ও বিরোধীদের এই চাপান উতরের মধ্যে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়।
এই যে আজকে এই যে উত্তেজনা,
না, উত্তেজনার ব্যাপার নাই। আমরা তো যে ঘটনাটা ঘটেছে আরজি কর কাণ্ড, সেই ঘটনা নিয়ে আমরাও মিছিল করেছি। আমরাও যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমরা মিছিলও করেছি। আমরা সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে কুড়ি দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
না আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কিছু হয়নি তো, আমরা মানববন্ধন করলাম।
না এই যে আহ, দেখলাম আহ, একজনের উপর আক্রমণ বা ওই আহ, ধুয়ে জল দিয়ে ধোয়া মোছা হচ্ছে, কি বিষয়টা?
না না, এই ধরনের ঘটনা কিছু ঘটনাই তো না, তো দেখি নেই তো, আমি তো একটু আগে আসলাম। এই ধরনের ঘটনা হয়েছে বলে আমার জানা নেই।
মাথাভাঙার আজকের ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কেউ জড়িয়ে আছে কিনা এ বিষয়ে আমাদের কাছে নির্দিষ্টভাবে কোনো খবর নেই। তবে আমরাও শুনতে পেরেছি যে একটা গণ্ডগোল হয়েছে, যারা আজকে প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে বা যারা পেন্টিং করছিল, স্ট্রিট পেন্টিং, তাদের পেন্টিং মুছে দেওয়ার ঘটনা ঘটেছে বলে আমরাও খবর পেয়েছি। কিন্তু কারা এ ধরনের ঘটনা ঘটালো কিংবা এ ধরনের বিষয়ের সঙ্গে জড়িয়ে পড়ল, আমরাও খোঁজ নিচ্ছি। তবে এটুকু বলতে পারি, আমাদের দল এই সমস্ত বিষয়কে কখনোই অনুমোদন করে না। কারণ প্রতিবাদ যারা করছে, যারা জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ করছে, যারা শিল্পী সমাজ বা নাগরিক সমাজ প্রতিবাদ করছে, সেই প্রতিবাদের যৌক্তিকতা আছে। আমরাও মনে করি আরজিকর কাণ্ডের দোষীদের চরম সাজা হওয়া দরকার। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভায় অপরাজিতা বিল এসেছে, যেটি ধর্ষণ বিরোধী একটি কঠোর বিল, সেটা বিধানসভায় গতকালই পাশ হয়েছে। এবং আমাদের নেতা অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই টুইট করে একটি বিষয় সুস্পষ্ট করেছেন যে নাগরিক সমাজের আন্দোলন কিংবা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের যৌক্তিকতা আছে, তারা যে আন্দোলন করছে এটা যুক্তিসঙ্গত। স্বাভাবিকভাবে এই আন্দোলনের প্রতি কেউ যদি আক্রমণ করে থাকে, কেউ যদি স্ট্রিট পেন্টিং মুছে দেয়, এটা অত্যন্ত নিন্দনীয় এবং একটা লজ্জাজনক বিষয়। আমাদের দলের কেউ জড়িয়ে আছে কি না আমাদের কাছে নির্দিষ্টভাবে খবর নেই। যদি দলের কেউ জড়িয়ে থাকে নিশ্চিতভাবে দল ব্যবস্থা গ্রহণ করবে। তবে কারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে বা কী বিষয় হয়েছে আরও বিশদ জেনে আমরা পরবর্তী বিষয়টি জানাবো। তবে এটুকু বলতে পারি, তৃণমূল কংগ্রেস তাদের অবস্থান স্পষ্ট করেছে যে জুনিয়র ডাক্তার কিংবা নাগরিক সমাজের আন্দোলন, সেই আন্দোলনের যুক্তিসঙ্গত। কারণ আমরাও যেমন আরজি করে দোষীদের চরম ফাঁসি শাস্তি চাই, তারাও সেই শাস্তির দাবিতেই পথে নেমেছে। তো স্বাভাবিকভাবে এটার উপর কেউ যদি আক্রমণ করে থাকে, এটা আমাদের দল অনুমোদন করে না এবং এটা অত্যন্ত নিন্দাজনক, নক্কারজনক। তবে দলের কেউ জড়িয়ে আছে কিনা আমাদের কাছে এখনও সুস্পষ্ট নয়। আমরা খোঁজ নিয়ে বিষয়টি যথাযথভাবে জানাতে পারব।
আজকে যেটা ব্যাপার ছিল সেটা হচ্ছে ভারতীয় গণনাট্য সংঘ এবং পশ্চিমবঙ্গ লেখক শিল্পী সংঘ, দুটো সংগঠনের উদ্যোগে আজকে মাথাভাঙা শহরের যত শিল্পী ছিল সমস্ত শিল্পীদেরকে আমরা আহ্বান করছি শিল্পের মধ্য দিয়ে তাদের প্রতিবাদ করবার জন্য। সবাই সবার মতো প্রতিবাদ করে, কেউ মিছিলের মাধ্যমে, কেউ অন্যান্যভাবে প্রতিযোগ ইয়ে প্রতিবাদটা করে থাকে। আমরা আমরা শিল্প দিয়ে প্রতিবাদটা করব। এবার বিভিন্ন শিল্পীদেরকে আমরা ডেকেছি, তারা কেউ গান করেছে, কেউ আবৃত্তি করেছে, তাদের মতো করে শিল্পের মধ্য দিয়ে প্রতিবাদ করেছে। এবার দেখা গেছে যে আরেকটা আমাদের আহ্বান ছিল, যারা অঙ্কন শিল্পী আর্টিস্ট, তাদেরকে বলা হয়েছিল রাস্তায় প্রতিবাদী অঙ্কন করবার জন্য। এবার সেখানে আমাদের বলা ছিল, আমাদের যেটা নির্দেশ ছিল যে Justice for R G S আরজি কর, সেটা করবার জন্য যা করার করুন আপনারা। সেখানে আমাদের তো কোনো শিল্পীদেরকে আমরা নির্দেশ দিতে পারি না। সেখানে হয়তো এক একজন শিল্পী এক এক রকম সেখানে আর্ট করেছেন, অঙ্কন করেছেন, সেখানে সেই জন্যই হয়তো লাস্টের দিকে আমি শুনলাম, যেটা আমরা লক্ষ্য করিনি, আমরা অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিলাম, সেই সময় একটা আর্ট হয়েছে, ওই চটি এঁকেছে এরকম লাস্ট মুহূর্তে, যদিও আমি গিয়ে দেখেছি। তো সেটা ঠিক নয়, সেটা বলাও সেটা করা হয়তো ঠিক হয়নি। আমরা প্রতিবাদ গানে, অঙ্কনে, আবৃত্তিতে করতে চেয়েছিলাম। এরকম যখন একটা ঘটনা কেউ করে ফেলেছে, কে করেছে আমি জানি না, সেটার আমরা নিন্দা জানাচ্ছি আমি। এবং গানে, আবৃত্তি, কবিতায় প্রতিবাদ হোক, কিন্তু আমরা মানুষ বুঝতে পারছে, আমার এত কিছু বলবার প্রয়োজন নেই, মানুষ বোঝে। কিন্তু আমরা আমাদের ব্যানারে একটা অনুষ্ঠান করেছি, মাথাভাঙার সমবেত শিল্পীরা উপস্থিত হয়েছেন, সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। আমি চাই মানে স্বাধীন সত্তা, মানুষের বাক স্বাধীনতা থাকুক, এই বিষয়টাই আমি চাইছি।
কি হয়েছিল শেষে?
না, আমি প্রোগ্রাম, আমাদের যখন অনুষ্ঠান শেষ, আমরা তো সকলেই চলে এসেছিলাম। পরবর্তীতে শুনতে পেয়েছি যে যাকে অ্যাসাল্ট করেছে সে আমাদের অনুষ্ঠানে ছিল বলে আমি আমার ঠিক নজরে পড়ছে না, কিন্তু আমাদের মনোভাবাপন্ন একটি ছেলে, তাকে অ্যাসাল্ট করা হয়েছে, কেউ কেউ করেছে, এটুকু আমি শুনতে পেয়েছি। ঠিক আছে, এইটুকুই আমার জানা।
আপনার নাম?
আমি ভারতীয় গণনাট্য সংঘ মাথাভাঙা মাথাভাঙা শাখার হচ্ছে সম্পাদক নবীন পাল।